আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর জামাটির drowing ভিডিও। আপনারা অনেক আপুরাই এই জামাটার drowing ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট করেছিলেন, আসলেও তখন আমি দিতে পারিনি, যার জন্য আজকে ভিডিওটা করছি। আর আজকে ভিডিও করতে গিয়েও আমি একটা প্রবলেমে পড়ে গেছিলাম। প্রথমে যখন আমি ক্যামেরাটা অন করে ভিডিওটা করতে যাই তখন তো আমি আমার মতো ভিডিও করে যাচ্ছিলাম, আমি আর ক্যামেরার দিকে খেয়াল করিনি যে ভিডিওটা আমার ঠিকঠাক মতো হচ্ছে কি না। পরবর্তীতে যখন জামাটার পুরোটা drowing কমপ্লিট করি এবং পরবর্তীতে যখন আমি দেখি যে তখন দেখি যে স্টোরেজ ফুল, যার জন্য আমার ভিডিওটা আর সেভ হয়নি, ডিলিট হয়ে গিয়েছিল। এখন তো আমার প্রচণ্ড মন খারাপ যে আমি এত কষ্ট করে এই জামাটার ড্রয়িংটা করলাম, আর ড্রয়িংটা পুরোপুরি আমি এখন দেখাতে পারছি না। কেমন মানে অনেক খারাপ লাগলো, কিন্তু কি আর করার, যা হবার তো হয়েই গেছে। যার জন্য ভাবলাম যে যতটুকু করেছি আর যতটুকু এখন করা সম্ভব বা দেখানো সম্ভব ততটুকুই আপুদেরকে দেখিয়ে দেই, যাতে বুঝতে পারে যে এই ডিজাইনটা আমি কিভাবে করে থাকি। প্রথমেই আমি গলার প্যাটার্নটা drowing করে নিচ্ছি। আর আমি আপনারাও জামা drowing করার ক্ষেত্রে প্রথমেই গলার ডিজাইনটা drowing করে নেবেন। গলাটা লম্বাই নেবেন সাত ইঞ্চি আর চওড়াতে নেবেন সাড়ে ছয় ইঞ্চি, তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আর দুইটা করে লেয়ার দিয়ে দিবেন, মানে দাগ যে গলার যে শেপটা দিয়েছি সেটা কিন্তু দুইটা করে দাগ দিয়ে লেয়ার করে নিয়েছি। আর এভাবে আমি চিহ্ন করে দিচ্ছি যাতে পরবর্তীতে যখন সেলাই করব তখন বুঝতে পারবেন যে এই ইয়ার মানে এই ডিজাইনের উপরে আমি কি সেলাই দিয়ে নিচ্ছি। আর এখন আমি একবারে জামার নিচের দিকে চলে গিয়েছি। প্রথমেই আমি কলম দিয়ে ড্রয়িংটা করে নিয়েছিলাম, যার জন্য একটু একটু বোঝা যাচ্ছে। আর আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা চক পেন্সিল নিয়ে এখন ড্রয়িংটা করে নিচ্ছি। প্রথমেই একটা ফুল drowing করে নিচ্ছি। আর আপনারা যারা ভালো drowing করতে পারেন না বা ড্রয়িংয়ের ক্ষেত্রে নতুন, তারা প্রথমেই একটা কাগজের ভিতরে এই ফুলটা drowing করে নেবেন একটু সময় নিয়ে। যেহেতু এই জামার ভিতরে এই ফুলটাই বেশি, যার জন্য যদি সবগুলো ফুলের সাইজ সমান হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর প্রথমেই কাগজে drowing করার পরে তারপরে কাপড়ের নিচ দিয়ে ড্রয়িংটা করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে সুন্দরভাবে জামাতে ড্রয়িংটা করতে পারবেন। আর এভাবে তিনটা ফুল drowing করার পরে একটা থেকে একটা তিন আঙ্গুল গ্যাপ রেখে উপরের দিকে সোজা বরাবর করে নিয়েছি, আর একটা পাশাপাশি করে দিয়েছি। আর এই সাইড থেকে একটা ডাল দিয়ে পাঁচটা পাতা করে দিব।
আর পাতার সাইজগুলো একটু বড় করব। তারপরে এখন আবার এই যে প্রথমেই যে ফুলটা, এই ফুলটার ভিতরে দুইটা পাতা দিব আর উপরের দিকে দিব তিনটা। দেওয়ার পরে এখন আবার একটা ফুল তৈরি করে নিব। ফুলটা তৈরি করার পরে আবার তিন আঙ্গুল গ্যাপ রেখে উপরের দিকে আরেকটা ফুল তৈরি করে নিব। উপরের দিকে আরেকটা ফুল তৈরি করার পরে এই ফুলের সাথে পাশাপাশি আমি আরেকটা ফুল ড্রয়িং করে নিচ্ছি। খুবই কিন্তু সহজ, আশা করি আপনারাও দেখলে বুঝতে পারবেন। আর এদিকে একটা ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে এদিকে পাঁচটা পাতা দিয়ে দিচ্ছি। পুরো জামার ভিতরে কিন্তু এই প্যাটার্নেই একবারে গলা অবধি, গলার ডিজাইনের অবধি লম্বা করে ডিজাইনটা আমি তুলে নিব। তোলার পরে যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার নিচ থেকে আর একটা সেম ডিজাইন উপরের দিকে লম্বা করে তুলে নেব। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন যে কতটা সহজেই এই জামাটার ড্রয়িংটা করা যায়। আসলে দেখতে মনে হয় যে এই জামাটার ড্রয়িংটা অনেক বেশি কঠিন হবে, কিন্তু না, এই জামার ড্রয়িংটাই আরও বেশি সহজ। আমি যখন প্রথম ভিডিওটা করি তখন চেয়েছিলাম যাতে আপনাদের পুরো কাজটা মানে ড্রয়িংটা দেখাতে, কিন্তু যেহেতু আমার আজকে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি কি বলবো, আমার প্রচণ্ড প্রচণ্ড মন খারাপ যে আমি এত কষ্ট করে ড্রয়িং করার পরও আমি ফুল একটা ভিডিও বা একটা ডিজাইন শেয়ার করতে পারলাম না। পরবর্তীতে যদি আমি এই ডিজাইনটা আবার ড্রয়িং করি সেক্ষেত্রে আমি তখন ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপাতত একটু আপনাদেরকে ধারণা দিয়ে রাখছি যে এভাবেই কিন্তু মূলত আমি ড্রয়িংটা করে থাকি। আর এভাবেই আরেকটা লম্বা করে আপনি জামাটা নিচ থেকে উপরের দিকে এভাবে লতা পাতা ফুল দিয়ে লম্বা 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 ডিজাইন করে একবারে গলার গলার ডিজাইন পর্যন্ত তুলে দিবেন। আর এই দুইটা ডিজাইন তোলার পরে যে মাঝখানে কিছু গ্যাপ থাকবে সেই গ্যাপের ভিতরে কলকা, ছোট ছোট কলকা যে ডিজাইনটা সেটা তৈরি করে নিব, তাহলে কিন্তু একবারে কাজটা পারফেক্ট হয়ে যাবে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখুন দুই ফুলের মাঝখানে কিন্তু একটা গ্যাপ আছে, এখানে আমি এভাবে কলকা করে নিব। যখনই দুই ই মানে একটা করে ফুলের ঝাড় উপরের দিকে উঠে যাবে, দুইটা পাশাপাশি দেওয়ার পরে মাঝখানে কিছু গ্যাপ থাকবে, তখন সেখানে এভাবে কলকা করে পুরো কাজটা বা ড্রয়িংটা ফিল আপ করে নিব।
আমি এই যে দুইটা ডিজাইন উপরের দিকে উঠিয়ে নিয়েছি, এখন আবার আরেকটা ডিজাইন নিচ থেকে উপরের দিকে উঠাচ্ছি। আপনারাও কিন্তু খুব সহজেই এভাবে ড্রয়িংটা করে নিতে পারবেন। আর ফুলগুলো একটু সবসময় চেষ্টা করবেন যদি ফ্রি হ্যান্ডেও ড্রয়িংটা করে থাকেন, যাতে ফুলের সাইজগুলা সমান হয়, তাহলে এই জামাটা কাজ করার পরেও দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর যারা এই জামাটা লাখনৌ স্টিচ সেলাই দিয়ে নেবেন তারা উল্টা দিকে ড্রয়িংটা করে নেবেন, কারণ লাখনৌ স্টিচ উল্টা দিক থেকে সেলাই করাটাই বেশি সুবিধা মনে হয়। আর যারা বেক স্টিচ দিয়ে নেবেন তারা সোজা দিকে কিন্তু ই করতে পারেন, ড্রয়িংটা করে নিতে পারেন। আর এখন আমি আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাখনৌ স্টিচ বা উল্টা ক্রস, অনেকেই অনেক নামে চিনেন। আমার মনে হয় যে লাখনৌ স্টিচ উল্টা দিকে ড্রয়িং করে কাজ করলে সবচেয়ে ভালো হয়, খুব তাড়াতাড়ি আমার কাছে কাজটা করা যায়। আর গিটটাও কিন্তু উপরের দিকেই দিতে হবে, কারণ ফাইনালটা হচ্ছে নিচের দিকে থাকবে, যার জন্য আমি উপরের দিকেই গিট প্লাস চাপ করার উপরের দিকে কিন্তু করতে হবে, নিচের দিকে শুধু ফাইনালটা দেখতে পারবেন। আর এই যে এদিকে একটু ফুলের পাপড়িগুলো কাজ করে নিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই কিন্তু সহজ লাখনৌ সেলাইটা। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা নিয়েছি, তিন গুণ নিয়েছি। সাদা সুতাটা আমার কাছে একটু চিকন মনে হচ্ছিল, যার জন্য ভাবলাম যে তিন গুণ দিয়ে দেই, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। আর সুতা যদি একটু মোটা টাইপের থাকে সেক্ষেত্রে কিন্তু দুই গুণও দিতে পারেন, সম্পূর্ণ নিজের পছন্দের উপরে ডিপেন্ডটা করে। আর আজকের ড্রয়িং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। যদিও আমি আপনাদেরকে পুরো ড্রয়িং ভিডিওটা দেখাতে পারলাম না, আর পরবর্তীতে যখন ড্রয়িংটা করব অবশ্যই আমি আপনাদেরকে আবার এই ডিজাইনটা দেখিয়ে দিব। যতটুকু আজকে দেখালাম আশা করি যে যদি ভালোভাবে ভিডিওটা দেখেন তারপরেও খুবই সুন্দর করে কিন্তু ড্রয়িংটা করে নিতে পারবেন, অনেক কিন্তু সহজ। আর সেলাইটাও আমি একটু দেখিয়ে দিলাম। অনেক আপুরাই সেলাই ভিডিওটাও দেখতে চান, যার জন্য একটু সেলাইটা দেখিয়ে দিলাম, যাতে আপনাদের যদি ভালো লাগে যাতে সেলাইটা নিতে পারেন।
আমি আপনাদেরকে আরেকটা পাপড়ি, ফুলের পাপড়ি করে দেখাচ্ছি। আর হাতের কাজ করার ক্ষেত্রে সবসময় সুতা টানার ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, যাতে বেশি জোরেও টানা যাবে না, আবার আস্তেও টানা যাবে না। বেশি জোরে টানলে কিন্তু কাপড়টা কুঁচকে যাবে। আর লাখনৌ স্টিচ সেলাই করার ক্ষেত্রে কিন্তু একটু পাতলা টাইপের কাপড়গুলো আপনারা নিবেন। আর যদি মোটা হয় কাপড়টা, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে বেক স্টিচও দিতে পারেন, কারণ মোটা কাপড়ের নিচে কিন্তু উল্টা ক্রসের যে ইয়াটা আছে হয়, সেলাইটা হয়, সেটা কিন্তু আসলে বোঝা যায় না, শুধু তখন মনে হয় যে শুধু ব্যাক স্টিচ এই আর কি। তবে ব্যাক স্টিচ সেলাই দিয়েও কিন্তু কাজ করলে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা উল্টা ক্রস বা লাখনৌ স্টিচ নিতে পারেন না, ব্যাক স্টিচ দিয়ে কিন্তু কাজটা করতে পারেন, অনেক সুন্দর হবে। আমি যেখানে গিটটা দিয়ে দিচ্ছি উপরের দিকেই কিন্তু গিটটাও কিন্তু থাকবে। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেল, আর এটা হচ্ছে ফাইনাল লুক। সবাই ভালো।